ডক্টর মোহাম্মদ ইউনূস জামাত সরকারের শুধু পতন হবে না, তাদের পরিণতি যে কতটা ভয়াবহ হবে সেটা আজকে আমি আপনাদের কাছে প্রমাণ তুলে ধরব এবং আজকের ভিডিওটি আপনাদেরকে আমি প্রমাণ করে দেখাবো কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জামাত এবং ছাত্র শিবির এগুলার মূল পুরোপুরিভাবে নির্মূল করা হবে। বন্ধুরা, আজকে যার ব্যাপারে কথা বলবো, যে কয়েকটা পার্সনের ব্যাপারে কথা বলবো, প্রথমত হচ্ছে কাশ প্যাটেল, প্রথম ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তি যিনি যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন, যেটা হচ্ছে এফবিআই, এটা ডিরেক্টর হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন গতদিন। বন্ধুরা, এই যে কাশ প্যাটেল, তার দায়িত্বটা বিশাল একটা দায়িত্ব। ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন, যেটা কিনা প্রথমবারের মতো ভারতীয় কোনো বংশোদ্ভূত এই দায়িত্বে অবস্থান করছেন। বন্ধুরা, এর আগে আপনারা দেখেছেন আমি বলেছি যে মার্কিন প্রেসিডেন্টের ডোনাল্ড ট্রাম্প মনোনীত তুলসী গ্যাবার্ড, যে হচ্ছে যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা বিভাগের পরিচালক, 18টা ডিপার্টমেন্টের সে পরিচালক। আর অন্যদিকে যে ব্যক্তিটি বাংলাদেশের ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা রাখবে তার নাম হচ্ছে পল কাপুর। বন্ধুরা, এই পল কাপুর হচ্ছে আপনারা যে নামটি বারবার শুনতেন, বাংলাদেশের অবস্থান, বাংলাদেশের পিছনে 400 কোটি, 350 থেকে 400 কোটি টাকা খরচ করেছিল এই বাইডেন সরকার, যার তত্ত্বাবধানে সেটা হচ্ছে ডোনাল্ড লুর। যে টাকা ডক্টর মোহাম্মদ ইউনূসের এজেন্সিগুলা, এই এজেন্সিগুলা খেয়েছে, জামাত শিবির খেয়েছে, এগুলা খেয়ে বাংলাদেশের সরকার ব্যবস্থা পতন ঘটিয়েছে। বন্ধুরা, এই ডোনাল্ড লুর যে স্থলাভিষিক্ত হয়েছেন, সে তার অবস্থানটি নিয়েছেন হচ্ছে এই পল কাপুর। তিনি দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছেন ভেরি সুন। আর অলরেডি কাশ প্যাটেল গতদিন দায়িত্ব নিয়েছেন তুলসী গ্যাবার্ড। আপনারা দেখেছেন নরেন্দ্র মোদী যখন আমেরিকায় ছিল লাস্ট উইকের দিকে, তখন তিনি দায়িত্ব নিয়েছিলেন। এই যে তিনটা নাম, এই তিনটা নাম আপনারা আজকে লিখে রাখেন এবং আমি আপনাদের কাছে বলছি, এই ডক্টর মোহাম্মদ ইউনূস জামাত সরকারের শুধু পরাজয় হবে না, তাদের কতটা যে ভয়াবহ পরিস্থিতি তার দিকে তারা যাবে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাংলাদেশে আবারও যে তিনি দায়িত্ব গ্রহণ করবেন, এটা আপনারা সুন্দরভাবে আপনার ডায়েরিতে, মনের ডায়েরিতে আপনারা লিখে রাখেন। আজকে আমি আপনাদেরকে বলতে চাই, এই যে তিনটা পজিশন, এই তিনটা পজিশনই হচ্ছে আমেরিকার সবচেয়ে শক্তিশালী, মানে যে দুটা পজিশন, একটা তো হচ্ছে যে দক্ষিণ মধ্য এশিয়ার যে বিষয়টা, সেটা হচ্ছে পল কাপুর, যে কিনা ডোনাল্ড লুর দায়িত্বটা নিয়েছেন বা নিচ্ছেন within a very short time, সেটা হচ্ছে এক বিষয়। আর এই যে কাশ প্যাটেল এবং তুলসী গ্যাবার্ড, এই দুটা পজিশন মোট কথা বলতে গেলে মানে আমেরিকার সবচেয়ে শক্তিশালী দুটি পজিশনের, এই দুটি পজিশন হচ্ছে তুলসী গ্যাবার্ডের এবং হচ্ছে আপনার কাশ প্যাটেলের হাতে। তাদের তত্ত্বাবধান প্লাস প্লাস দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী হিসাবে যে পল কাপুরের যে মনোনয়ন পাচ্ছেন, সেটাকে যোগসাদৃশ করে ইন্টারলিঙ্ক করে ক্যাশ প্যাটেল, তুলসী গ্যাবার্ড, পল কাপুর, এই যে প্যাটার্নটা, এই প্যাটার্নটাই আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এবং জঙ্গি জামাত, ছাত্র শিবির, হিজবুত তাহরিকে বাংলাদেশের মাটিতে পার্মানেন্টলি কবর দিবে। আপনাদের ডায়েরিতে আপনারা লিখে রাখেন এটা।